যে এখন যে প্রশ্নটি সমাধান করব এটি 12তম কলেজ নিবন্ধন পরীক্ষায় এসেছে। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে 6, 8, 10 এর গাণিতিক গড়টি, অর্থাৎ এই তিনটি সংখ্যার একটা গাণিতিক গড় আমরা পাব। 7, 9 এবং কোনো সংখ্যার গাণিতিক গড়ের সমান, অর্থাৎ আরেকটি গাণিতিক গড় আমরা পাবো যেটা এই গাণিতিক গড়ের সমান হবে প্রথমটার ক্ষেত্রে, বাট এখানে সংখ্যা দিয়েছে দুইটি, অর্থাৎ তৃতীয় আরেকটি সংখ্যা আমাদের প্রয়োজন, যে সংখ্যাটি আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা 2 নম্বর সমাধানে কি করব? আমরা 2 নম্বর সমাধানের ক্ষেত্রে আমরা দেখব এখানে মূলত 6, 8, 10 তিনটি সংখ্যা রয়েছে। আমরা তিনটি সংখ্যা যদি যোগ করি তাহলে কত পাচ্ছি? তিনটি সংখ্যা যোগ করলে আমরা পাচ্ছি মূলত 24। এটা হচ্ছে তিনটি সংখ্যার মোট বা সমষ্টি। তাহলে এই তিনটি সংখ্যার গড় যদি আমরা বের করি, যেহেতু তিনটি সংখ্যা আছে 3 দিয়ে ভাগ দিই আমরা, তাহলে 3 দিয়ে ভাগ দিলে আমরা পেয়ে যাচ্ছি 8। অর্থাৎ প্রথম ক্ষেত্রে আমরা যে গড় পেয়েছি, যে গড়টি 8 পেয়েছি, তো দ্বিতীয় ক্ষেত্রেও গড় হবে 8, কিন্তু সংখ্যা হবে তিনটি, দুইটি সংখ্যা এখানে দেওয়া আছে। তাহলে দুইটি সংখ্যা দেওয়া আছে, গড় যেহেতু 8 হবে, খেয়াল করি আমরা, তাহলে মোট মূলত হচ্ছে বা সমষ্টি হবে কত? 24 হবে। তাহলে এখানে 24-এর মধ্যে কত রয়েছে? দ্বিতীয় ক্ষেত্রে 24-এর মধ্যে এখানে রয়েছে 7 আর 9 রয়েছে, অর্থাৎ কত আছে এখানে? 7 আর 9 যোগ করলে আমরা পাচ্ছি 16, কিন্তু আমাদের প্রয়োজন হচ্ছে মোট হওয়ার জন্য 24। তাহলে আরও কত প্রয়োজন রয়েছে? 24 থেকে আমরা যদি 16 বিয়োগ করি তাহলে আরও প্রয়োজন হচ্ছে আমাদের 8। তাহলে কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান? তাহলে কোন সংখ্যা বলতে অপর একটি যে সংখ্যা জানতে চাওয়া হয়েছে এটা হচ্ছে 8 হবে। যেহেতু 24 হওয়ার প্রয়োজন, 9 আর 7 যোগ করলে আমরা 16 পাচ্ছি, টোটাল হতে হবে 24, এর জন্য আমাদের আরও প্রয়োজন হচ্ছে 8। তাহলে এটার দ্বিতীয়টার উত্তর হচ্ছে 8। 3 নম্বর প্রশ্নটি ষষ্ঠ কলেজ নিবন্ধন পরীক্ষায় এসেছিল, এটিও একটি ইম্পর্টেন্ট সমস্যা। তাহলে এখানে দেখা যাচ্ছে প্রথম ও দ্বিতীয় সংখ্যার গড় দেওয়া আছে। প্রথম ও দ্বিতীয় সংখ্যা বলতে আমরা দুইটি সংখ্যা, প্রথম দ্বিতীয় গড় দেওয়া আছে কত? 25। তাহলে আমরা দুইটি সংখ্যা যেহেতু আছে, গড়কে যদি আমরা এই 2 দ্বারা গুণ করি তাহলে আমরা মোট পেয়ে যাচ্ছি, অর্থাৎ প্রথম ও দ্বিতীয় সংখ্যার যোগফল আমরা পেলাম এখানে হচ্ছে কত? 50। এখন বলেছে প্রথম দ্বিতীয় তৃতীয় সংখ্যার গড়, তাহলে এখানে সংখ্যা রয়েছে কয়টা? 1, 2, 3, তিনটি সংখ্যার গড় হচ্ছে 90। তাহলে আমরা দ্বিতীয় ক্ষেত্রে যদি মোট বের করতে চাই, সমষ্টি বের করতে চাই, তাহলে যেহেতু তিনটি সংখ্যা এই জন্য 3 দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা পেলাম কত?
তিন তিরিশে 90। প্রশ্ন হচ্ছে এই যে প্রথম ক্ষেত্রে আমরা পেলাম মূলত প্রথম আর দ্বিতীয় সংখ্যা হচ্ছে 50, আর এখানে প্রথম দ্বিতীয় 90-এর মধ্যে তো প্রথম দ্বিতীয় সংখ্যা আছে, বাড়তি যুক্ত হয়েছে তৃতীয় সংখ্যা। তাহলে এই যে 50 আগে আছে, এই 50 যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি কত? তৃতীয় সংখ্যাটি, অর্থাৎ এখানে তৃতীয় সংখ্যাটি হবে 40।